তোমরা যদি ম্যাক্সিমাম দশজন আসো একটা নৌকোতে, দশজন মিলে পিকনিক করতে চাও, তাহলে তোমাদের শুধু বাজার করে নিয়ে আসতে হবে। আর এখান থেকে রান্না বান্নার সমস্ত দায়িত্ব এই নৌকা বা নৌকার মধ্যে যারা আছে তাদের উপরে। আমার অন্তত জানা ছিল না, হ্যাঁ নৌকো করে ঘোরা যায় এটা আমার জানা ছিল, কিন্তু নৌকোতে এরকম একটা ব্যবস্থা আছে সেটা সত্যি একটা অনবদ্য ব্যাপার। কি শীত পড়েছে আর মনে হচ্ছে না একটা পিকনিক করলে খুব ভালো হয়। তো আজকে বন্ধু তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এমন একটা পিকনিক স্পট যেখানে অনায়াসে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে তুমি পৌঁছে যাবে। একটা নৌকোতে দশজন মিলে পিকনিক করতে চাও তাহলে তোমাদের শুধু বাজার করে নিয়ে আসতে হবে, আর এখান থেকে রান্না বান্নার সমস্ত দায়িত্ব এই নৌকা বা নৌকার মধ্যে যারা আছে তাদের উপরে। এই যে আমার পিছনে তোমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুরপুকুর থেকে বড় কারচারি হয়ে নোদাখালী নতুন রাস্তার মোড়। আর এই নতুন রাস্তার মোড়ের থেকে তোমাদের এই ডান দিকটায় টার্ন নিতে হবে। এই ডান দিকটায় টার্ন নিলেই তাহলেই তোমরা পৌঁছে যাবে রিভার সাইড। ওই দূরে দেখতে পাচ্ছ সবাই পিকনিক করতে এসেছে, খাওয়া দাওয়া চলছে, আর প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে। সামনে ওই যে দূরে ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ফলতা জেটি ঘাট। আর এই যে রাস্তাটা তুমি দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে সোজা তোমাকে চলে আসতে হবে। আর এই পিকনিক স্পটের গ্রাউন্ডটা একবার একটু দেখে নাও। তুমি যদি পিকনিক করতে আসো একটা ছোট্ট গ্রুপ নিয়ে, তাহলে অবশ্যই এই জায়গাটায় আসতে পারো, যেখানে কোনো রকমের কোনো এন্ট্রি ফি কিংবা কোনো রকমের কোনো তোমাকে টাকা বা পয়সা দিতে হবে না। সুন্দর এই জায়গাটায় তুমি যদি এসে দুদণ্ড বসো তাহলে তোমার খুব ভালো লাগবে।
এখন জোয়ার শুরু হয়েছে, তাই জোয়ারের জল নদীর থেকে খালে গিয়ে মিশছে। আস্তে আস্তে এই জায়গাটা পুরোটাই জলে পরিপূর্ণ হয়ে যাবে। আর যদি তুমি তোমার পরিবারকে নিয়ে নৌকা বিহার করতে চাও, তাহলে মাঝিদের সাথে কথা বলে তোমরা এরকম একটা বোট ভাড়া করে নিতে পারো, যেখানে ঘন্টায় তোমার পাঁচশো টাকা পড়বে আর তুমি খুব সুন্দরভাবে বিকেলটা নদী বক্ষে অনুভব করতে পারবে।
নৌকোতে যেরকম ঘুরবে সেরকম পঞ্চাশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে।
পঞ্চাশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম?
পঞ্চাশ টাকা দিলে বেশিক্ষণ ঘুরতে পারবে, আধ ঘন্টার ওপরে। আর তিরিশ টাকা দিলে ওই মাঝখান দিয়ে যাবে আসবে, তিরিশ টাকা ভাড়া। সেই
আর নৌকোয় ম্যাক্সিমাম কতজন?
কুড়ি জন আছে, পনেরো জন আছে নৌকা, সব রকম নৌকা আছে।
আচ্ছা, যদি কুড়ি জন এসে ওঠে কত পড়বে?
হয়তো কুড়ি জন এসে এমনি ঘুরে এলে ছশো টাকা পড়বে, নাহলে আটশো টাকা, একটু বেশিক্ষণ ঘুরলে
এক ঘন্টা যদি ঘোরে
আটশো টাকার মধ্যেই হয়ে যাবে।
আটশো টাকার মধ্যে এক ঘন্টা হয়ে যাবে, তাই তো?
কুড়ি জন হবে না, কুড়ি জন নেওয়া হয় না, কিন্তু পনেরো জন করতে হবে এটা।
আর তোমার নৌকোতে বা বোটে পিকনিক করার কোনো ব্যবস্থা আছে?
আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিনে দশজন পিকনিক করতে হবে, দু হাজার টাকা ভাড়া।
কিরকম আছে ওটা? সারাদিনে দশজন পিকনিক করতে হবে, দু হাজার টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওতেই নৌকার মধ্যেই হবে।
রান্না খাওয়া দাওয়া
আর বাজার করে আনতে হবে আপনাদের।
শুধু বাজার করে আনবো নৌকোর মধ্যে।
বাজার করে আনলে হবে, আমাদের হাঁড়ি কড়াই স্টোভ সবই আছে।
আচ্ছা, তোমরা যদি ম্যাক্সিমাম দশজন আসো একটা নৌকোতে, দশজন মিলে পিকনিক করতে চাও, তাহলে তোমাদের শুধু বাজার করে নিয়ে আসতে হবে। আর এখান থেকে রান্না বান্নার সমস্ত দায়িত্ব এই নৌকা বা নৌকার মধ্যে যারা আছে তাদের উপরে, তাই তো?
হ্যাঁ, তো সবাই মিলে সহযোগিতা করতে হবে,
হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করতে হবে।
করে রান্না করে খেতে হবে। স্টোভ হাঁড়ি কড়া আমরা সব দিয়ে দেবো।
আচ্ছা, তো এইরকম একটা ফেসিলিটি তোমরা পাবে ফলতার বুকে, যেটা আমার অন্তত জানা ছিল না। হ্যাঁ, নৌকো করে ঘোরা যায় এটা আমার জানা ছিল, কিন্তু নৌকোতে এরকম একটা ব্যবস্থা আছে সেটা সত্যি একটা অনবদ্য ব্যাপার। আমরা যারা কলকাতার বুকের থেকে আসছি তাদের কাছে এই জিনিসটা একটা উপরি পাওনা।
নটায় আসতে পারো, দশটায় আসতে পারো, পাঁচটা অবধি টাইম, পাঁচটার মধ্যে নেমে যেতে হবে।
আচ্ছা, পাঁচটার মধ্যে নেমে যেতে হবে।
হ্যাঁ,
এই যে নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি, ওই যে ঘাটে নৌকোটা বাঁধা আছে, এরকম নৌকোতে ম্যাক্সিমাম দশজন মিলে পিকনিক করা যেতে পারে। আর রান্না করার জন্য হাঁড়ি কড়াই এইসব?
স্টোভ ফেস্টভ সব আছে আমাদের।
আচ্ছা, গ্যাস?
গ্যাসে না, আমাদের স্টোভই দশ জনের রান্না আরামসে হবে,
স্টোভেই দশের দশ জনের রান্না হয়ে যাবে।
আরামসে হবে।
দশ জনের জন্য কত ভাড়া বললে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা দশ জনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাই মিলেমিশে রান্না করে নিতে হবে।
হ্যাঁ।
ওকে। আর নৌকোটা কোথায় বাঁধা হবে?
মাঝখানে।